পাচ্ছেন যে আসলে জমিতে হাল চলছে, তো এই পাখিগুলি একটুকাও সরছে না। দেখতে পাচ্ছেন জমিতে হাল চলছে, জমিতে হাল চলছে।
এবার পানি কপি আছে, আর একদিন ঘুরিয়ে দিলে, কাঠ ভরে দিলে, বাড়ি ব্যাগ দুই আলো ডাল দিয়ে কেটে হয়ে যেত। মিষ্টি আলা মিষ্টি আলিকে ডেকে তখন দেখাই যে মফিজ বেচতেছে, কয় টাকা দিবে সে ডালটি।
কেরা? হ্যাঁ, কেরা দেখাইছে?
হ্যাঁ, মফিজ মফিজ বেচবে সে ডালটি, মিষ্টি আলা মিষ্টি আলিকে ডেকে দেখাচ্ছি কয় টাকা লাগবে,
হ্যাঁ, ও
কেমন পারবে তাকে বিক্রি করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে জমিতে হাল চলছে। তো আসলে যে সাদা সাদা বক পাখিগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে টিলারের মধ্যে তারা কিন্তু আসলে ঢুকে যাচ্ছে। তো সবাই স্ক্রিনটা একটু ডাবল ট্যাপ করি। তো আসলে এখন কিন্তু জমিতে ধান লাগাতে কিন্তু আসলে সবাই শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন যে একাধারে কিন্তু আসলে জমি হচ্ছে কাদা করা হচ্ছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে যে বক পাখিটি দেখছেন যে তারা আসলে আহ হটছে না, তারা কিভাবে কিন্তু দেখছেন যে হালের আগে আগে তারাও কিন্তু আসলে ঘুরছে। তো আসলে এই জমিটা এখন কিন্তু বাহা শেষ হয়ে গেল, এখন পাশেরটা কিন্তু আসলে আবার স্টার্ট করছে। তো দেখতে পাচ্ছেন। তো মূলত এই জমিটা যেটা দেখছিলেন এটা কিন্তু জমিটা কিন্তু হাল বাওয়া শেষ হয়ে গেছে এখন। এখন কিন্তু আসলে অন্য জমিটাতে আসলে হাল নামিয়েছে। তো এখন এই এটাতে চলতেছে। আহ এইদিকে যে অংশগুলি দেখছেন আপনাদেরকে আমি একটু দেখাই। সাবিকুন নাহার একজন যুক্ত আছেন, হ্যালো হাই।
আসলে এগুলাতে দেখতে পাচ্ছেন যে জমি কিন্তু আসলে আমরা এটাকে আমাদের ভাষায় আমরা এটাকে জাবার বলি, যে কয়েকদিন আগে কিন্তু আসলে এই জমি গুলাতে হাল কিন্তু চাষ করা হয়েছে। চাষ করার পরে এখন জমি গুলাতে দেখতে পাচ্ছেন যে পানি আছে। এই জমি গুলাতে পানি থাকার কারণ হচ্ছে যে জমিটাকে একটু পচান দিয়ে রেখেছে, যাতে ধানটা যখন লাগাবে তাতে জমিটার যে হচ্ছে আপনার যে ধানের যে খেয়ার থাকে, যে লাড়াগুলি যে থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে যে লাড়াগুলি যে ভাসছে, যে ওই ধান কাটার পরে যে গাছটা থাকে, এই গাছের মোড়াটা যাতে এটা কয়েকদিন এটা হাল বাহার পরে এটা কিন্তু পচে যায়। পচে যাওয়ার পরে কিন্তু আসলে জমিটা আবার এটার উপরে সার ছিটানো হবে, হচ্ছে আপনার মাটির সার। মাটির সার দেওয়ার পরে হচ্ছে যে আপনার এটা মই দিয়ে এটা কিন্তু আসলে ধান লাগার উপযুক্ত হবে। তার এটা কিন্তু হচ্ছে এখন এ কিন্তু সর্বপ্রথম কিন্তু আসলে এটাতে কিন্তু হাল চালাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার সাথে আরেকজন যুক্ত আছে। তো সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো এই জমিগুলি হচ্ছে কিন্তু আমাদের বাড়ির পাশেই। আর এই যেটা দেখতে পাচ্ছেন যে জমির পাশ দিয়ে এটা কিন্তু হচ্ছে আপনার ড্রেন, এটা হচ্ছে মাটির ড্রেন। এই ড্রেন দিয়ে কিন্তু আসলে এভাবে পানি কিন্তু চলে আসে। তো সবাই একটু ডাবল ট্যাপ করে একটু লাইক করে দেব, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমি এই লাইভটি করছি আপনার রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ।
আর এই যে বক পাখিটি দেখতে পাচ্ছেন, যে দেখেন যে যখন এখান থেকে যখন আহ হালবা যখন গাড়িটা যখন যাচ্ছে, তারা দেখছেন যে তারা তাও কিন্তু ভয় করে না, তারা কিন্তু আসলে আহার করার জন্য তারাও কিন্তু আসলে গাড়ির পিছু পিছু কিন্তু থাকছে। তার কারণ যে ওই যে আপনার যে আহ, জমিতে যে পোকামাকড় রয়েছে, এ পোকা টোকা খাওয়ার জন্য তারা কিন্তু আসলে আহ, অনেক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে কিন্তু আসলে ছুটাছুটি করছে যে পোকা খাওয়ার জন্য। হ্যাঁ, এই জমিটাতে আছে, এই জমিটা কিন্তু এখন হাল বাস শেষ হলো, তারপরও যে অনেক পোকা কিন্তু এখন কিন্তু আসলে পানিতে ভাসছে এবং পাখিতে কিন্তু আসলে পোকাগুলি খাচ্ছে। তো আপনারা এই যে এইখানে দেখুন, এই যে দেখুন, এই যে সাদা সাদা গুলি সব কিন্তু হচ্ছে, এগুলো হচ্ছে বক পাখি। হ্যাঁ, তো তারা কিন্তু এক চুল পরিমাণ কিন্তু তারা কিন্তু ভয় করে না। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা আসলে ছুটাছুটি করছে, একটা পোকার একটু যখনই তাদের চোখে পড়ছে তখনই তারা কিন্তু আসলে দৌড়িয়ে ছুটে যাচ্ছে, যে আসলে পেটের খিদা কিন্তু আসলে সবার, তারা কিন্তু আসলে খাওয়ার জন্য অনেকভাবে খোঁজাখুঁজি করছে এবং অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই যে এখানে যে কিছু কালো কালো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট পাখি রয়েছে, তো আসলে এই পাখিগুলি দেখতে পাচ্ছেন যে আমার থেকে কিন্তু অনেক কাছে চলে এসেছে। তো আসলে মানুষ দেখে কিন্তু আসলে তারা কিন্তু ভয় করছে না, তার কারণ যে আসলে তারা কিন্তু এভাবে কিন্তু আহার সংগ্রহ করছে এখন বর্তমানে। আর ইতিমধ্যে যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। তো আসলে এই যে এখানে একটি চৌবাচ্চা দেখছেন, তো আসলে চৌবাচ্চাটা এই যে ঘেরাটার মধ্যে কিন্তু আসলে এখানে কাঠফসলি হচ্ছে, সে কারণে পানির জন্য কিন্তু আসলে তারা এটা গর্ত করে রেখেছে। তো সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, ডাবল ট্যাপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবেন। আর আমি তো আছি আপনাদের সঙ্গে।
এভাবে এই আমরা এটাকে আমাদের ভাষায় আসলে টিলার বলি, এটা পাওয়ার টিলার। তো আসলে পাওয়ার টিলারে যে একটা কষ্ট, আসলে জমিতে হাল চাষ করা কিন্তু আসলে অনেক কষ্ট। তার কারণ যে হচ্ছে আপনার, তো দেখতে পাচ্ছেন যে কাদার মধ্যে গাড়িতে কিন্তু ঠান্ডার মধ্যে কিন্তু আসলে হাল চাষ কিন্তু আসলে থেমে নেই, তারা কিন্তু আসলে চাষ কিন্তু সেই কিন্তু আসলে হাল চালিয়ে যাচ্ছে। যতই ঠান্ডা হোক না কেন তারা কিন্তু আসলে যথা সময়ের মধ্যে কিন্তু আসলে জমি চাষ করাই লাগবে, বুদ্ধি নেই। সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করি। আসলে আমার লাইভ কিন্তু আসলে চোদ্দ মিনিট অতিক্রম করে গেছে। তো আপনাদেরকে আমি কিন্তু অনেক দূরে আছি, তো আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই যে আসলে এই জমিগুলো আস্তে আস্তে কিন্তু ফাইনাল কাদা করে। তো সেখানে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এই যেখানে কয়েকজন মানুষ দেখছেন যে তারা আসলে ধান কিন্তু আসলে রোপণ করছে এবং ধান লাগাচ্ছে তারা। তা আমি কিন্তু এটা কিন্তু অনেক দূর থেকে কিন্তু আসলে জুম করে কিন্তু আমি টান দিয়েছি। তো এই যে এখানে যে লোকজনগুলি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে এখানে তারা কিন্তু আসলে ধান লাগাচ্ছে। হ্যাঁ, এই যে ওগুলাতে মানুষ কাজ করছে। এই যে এই পাশে সব দেখতে পাচ্ছেন যে আহ সবাই কাজ করছে। এখন হচ্ছে আপনার যে এটা হচ্ছে ধান লাগানো এখন সিজন, এখন সবাই কিন্তু আসলে জমিতে ব্যস্ত। তো এই জমিগুলি কিন্তু এখন আহ প্রথমে হচ্ছে আপনার দুই চাষ দিচ্ছে। হ্যাঁ, একটা খাড়ো দেবে এবং একটা পাথলে দেবে, দৈর্ঘ্য প্রস্থ হবে। এখন দুইটা দিবে। আবার এটা কয়েকদিন পরে এই জমিটাতে আবার হচ্ছে আপনার এটা আবার একবার দুইবার কিন্তু আসলে এটাকে চাষ করা হবে। তারপরে কিন্তু আসলে মই টই দিয়ে সেটা কিন্তু আসলে ফাইনাল করা হবে। ফাইনালের পরে হচ্ছে আহ, এটা কিন্তু আসলে ভীষণ চারা রোপণ করা হবে। তো এই হচ্ছে বিষয়।
আমার সাথে আর একজন যুক্ত হয়েছেন। আপনাকে আপনারা যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আসলে আমি এখানে জমির এখানে আছি। তো আসলে আপনাকে আমি দেখাই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জমিতে কিন্তু আসলে হাল চলছে। এই জমি সব কিন্তু আসলে চাষ করা হচ্ছে। তো আমি লাইভে আসলে বেশিক্ষণ থাকবো না। তো যে যেখান থেকে দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং এভাবে পাশে থাকবেন এই কামনা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই কামনায় রইল। তো ইতিমধ্যে তিনজনে লাইক করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে লাইক করাটা লাইভে কিন্তু অনেক ইজি, তার কারণ যে হচ্ছে আসলে স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই কিন্তু আসলে এখানে অটোমেটিক লাইক হয়ে যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না। তো এই ছিল এই লাইভ আজকে। আমি আসলে আজকে লাইভে আসতাম না, তো দেখছি যে এখানে হাল চলে এবং এই যে পাখিগুলি দেখছেন, এই যে সাদা সাদা যে বক পাখিগুলি, পাখিগুলি কিন্তু অনেক পাখি আসছিল, আস্তে আস্তে কিন্তু তারা কিন্তু আসলে চলে যাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু আরো কিন্তু আসলে পাখি আসবে। হ্যাঁ, তারা কিন্তু আসলে অন্যান্য জায়গাতে তারা কিন্তু আসলে অবস্থান করছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটি কিন্তু আসলে পাখি রয়েছে। তো এই যে দেখেন যে এই যে এই সোজাই দেখেন তারা কিভাবে কিন্তু আসলে একটা যখনই একটা পোকার যখন একটু সন্ধান পায়, হয়তোবা তারা তাদের চোখে আসছে, তখন সেই জায়গায় কিন্তু আসলে ছুটে যাওয়ার চেষ্টা করছে। তো একটাকে দেখতে পাচ্ছেন যে আসলে উনি কিন্তু অনেক চেষ্টা করছে আগিয়ে যাওয়ার, যে হয় না হয় আমি হয়তো একটি পোকা পাবো। তো পেটের জ্বালা কিন্তু আসলে সবার। তো আজকে আর লাইভ এখন আর করব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।